আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মোজাররব এবং মূল্যবান একটি আমল দিব সরাসরি আমার ডায়েরি থেকে, এবং এই আমলটি আপনারা যারা রোগী আছেন, তান্ত্রিক চালানে আক্রান্ত এবং চিকিৎসা করেও সফলতা পাচ্ছেন না, তারাই আমলটি করবেন। পাশাপাশি মোদাব্বির হযরতগণ যারা চিকিৎসা করে, তদবিরাত করে, তারা প্রত্যেকটা রোগীকে এই আমলটি দিয়ে দিতে পারেন। খুবই মজারব একটি আমল এবং খুবই অব্যর্থ একটি আমল, খুবই মূল্যবান একটি আমল। ইনশাআল্লাহ এই আমলটির রেজাল্ট খুবই ভালো পাওয়া যায়। আমলটি করবেন, ইনশাআল্লাহ ফায়দা পাবেন। এই আমলটি কিভাবে করবেন আমি বুঝতে চাচ্ছি সরাসরি আমার ডায়েরি থেকে। এই আমলটি হলো সূরা তাওবার আখিরি দুইটি আয়াত, মানে শেষ দুইটি আয়াত আমল, জিন জাদু রোগীদের জ্বালানি তান্ত্রিকদের থেকে হেফাজতের অব্যর্থ একটি আমল। এই আমলটি কিভাবে করবে? যারা এই সমস্যাগুলো ভুগতেছেন, আপনারা ফজর নামাজের পর জায় নামাজে বসে, আপনারা ফজর নামাজের পর জায় নামাজে বসে আপনারা আগেরবার দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে নেবেন। পড়ার পরে দুইটি আয়াত 21 বার অথবা 11 বার পড়বেন। হ্যাঁ, 21 বার অথবা 11 বার পড়বেন। এভাবে সকালে একবার করবেন, মাগরিবের পর একবার করবেন, মানে ফজরের পর একবার করবেন, মাগরিবের পর একবার করবেন। এভাবে 21 দিন আমল করবেন অথবা 41 দিন আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনাদের কোনো ক্ষতি ইনশাআল্লাহ এর বরকত হবে না। পাশাপাশি চালান যারা করতেছে তারা ক্ষতিগ্রস্ত হবে। এই আমলটি খুব মজার একটি আমল, তাই আপনাকে দিলাম। আপনারা সবাই আমলটি করুন এবং আমার জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এরকম ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।